Welcome back to my channel. তো আমি অনন্যা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি বন্ধুরা। আজকে আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। তো কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও পুরো ভিডিওটা। তো প্রথমে আমি লেবু নিয়ে নেব, লেবুর রস, স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করা হয়ে গেলে ওটা দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। রেখে দিয়ে আমরা এখানে কালো সর্ষে, সাদা সর্ষে সমান সমান পরিমাণে নিয়ে নেব। তার মধ্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা, তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম কাঁচা লঙ্কা দিতে পারো। নুন, হলুদ ও আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি, তোমরা চাইলে নাও করতে পারো। করে ওটা পেস্ট করে নেব। নিয়ে এখানে আমি কলা পাতাগুলো সব একে একে সেঁকে নিলাম। তো পেস্টটা ওই মাছের ওপর মানে দশ পনেরো মিনিট হয়ে যাওয়ার পর ওইটা আমি দিয়ে দিলাম পেস্টটা। তারপর একে একে টক দই দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এটা মাখানোর পরেও আধ ঘন্টার মতো রেখে দিতে হবে যাতে মাছটা নরম হয়। কলা পাতাটা তোমরা ভালো করে গরম চাটু বসিয়ে তার মধ্যে সেঁকে নিতে পারো, বা নুন জলে একটুখানি হালকা সিদ্ধও করে নিতে পারো। কারণ ওটা করা হয় যখন পাতাটা দিয়ে মোড়া হয়, মাছগুলো যখন পাতাটা দিয়ে মোড়া হয় তখন ওইটা পাতাটা মানে ফেটে যায় না। তো এখানে আমি একে একে সব পাতা দিয়ে মাছগুলো ঢেকে নেব, রেডি করে নেব এটাকে ফ্রাই করার জন্য। তো আমার আগে অলরেডি করা হয়ে গেছিলো, তো এটা একটা দেখানোর জন্য তোমাদের সামনে করলাম। তো এখানে কড়া বসিয়ে দিয়ে সেটাকে গরম করে এখানে তেল দিয়ে রেডি করে নিচ্ছি কড়াটা ফ্রাই করার জন্য। তো এখানে একে একে আমি এইগুলো দিয়ে দিচ্ছি মাছে রেডি করা যে কলা পাতার মধ্যে মোড়া মাছগুলো দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মাছগুলো আমি দিয়ে ঢাকা দেওয়ার পর প্রায় কুড়ি মিনিটের মতো ওয়েট করব, করে ঢাকনাটা খুলে একবার উল্টে নেব। উল্টে নিয়ে একইভাবে আবার চাপা দিয়ে ওটাকে ওয়েট করতে হবে আরেক দিকটা ভালোভাবে ফ্রাই হওয়ার জন্য। এটা যখন ফ্রাই করবে তখন একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এটা যেন লো আঁচে থাকে, কারণ এটা হাই আঁচে থাকলে এটা পুড়ে যাওয়ার ভয় থাকে। তো আস্তে আস্তে এটা উল্টে পাল্টে এটা দুদিকটাই সমানভাবে করে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে যাতে দুদিকটাই ভালোভাবে হয়। এখন দেখতে পাচ্ছ এটা কলাপাতার রঙটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, এটা আমার পুরোভাবে রেডি। তো আমি তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পরে দেখো তো একটা খুলে দেখাই তোমাদেরকে, দেখো কীরকম হয়েছে। তো পাতুরি একদম রেডি। তো তোমাদের দেখানোর জন্য একটা কোন ভেঙে দেখাচ্ছি। তো দেখো মাছটা কীরকম নরম হয়েছে। তো তোমরাও এইভাবে করতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।